নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ তোমাদের একটু বড় ভিডিও নিয়ে এসেছি, যাতে তোমাদের একটু সুবিধা হবে, দেখতে ভালো লাগবে। সুন্দরবনের থেকে শুরু করে বাপের বাড়ি, মেজ ননদের বাড়ি এসেছি, সেটা নিয়েই কিন্তু ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর কালকে দেখিয়েছিলাম তোমাদের বড় ননদের বাড়ি, আজ কিন্তু মেজ ননদের বাড়ি দেখাতে পারছি না, কোনো কিছুই দেখাতে পারছি না। কারণ রাতে এসেছিলাম, সকালে উঠে খেয়েই বেরিয়ে পড়েছি। কারণ কেন বলো তো, মাকে ডাক্তারের কাছে না নিয়ে গেলে নয়, মায়ের অবস্থাটা অনেকটাই খারাপ হয়ে গেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সরি, আগের থেকেই বলে নিচ্ছি যে মেজ ননদের বাড়ি কিছু দেখাতে পারলাম না, কারণ মেজ ননদের বাড়ি থাকাই হলো না। আর সবার বাড়ি থাকতে থাকতে বাড়ি এতগুলো কাজ বাজ ছিল যে তোমাদের কিছুই দেখাতে পারছি না মেজ ননদের বাড়ি। আর মাকে যেহেতু ডাক্তার কাছে নিয়ে যেতে হবে, সেই কারণে এই হচ্ছে আমার মেজ ননদ যাবে। বড় বড় যে কাঁকড়াগুলো সুন্দরবন থেকে যে কাঁকড়াগুলো তো নদী থেকে যে মারা হয়, সেই কাঁকড়া মারতে। আর এ আমরাও কিন্তু রাতে কিন্তু ওই কাঁকড়া দিয়েই ভাত খেয়েছি। আর তো সেটা তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য অনেক অনেক সরি বলে দিলাম। তো এই হচ্ছে মেজ ননদকে বলছে তুমি একটু আমার ক্যামেরার দিকে দেখো। তো চলো, এই দেখো একদম কিন্তু রাস্তার পাশে আমার বড় মেজ ননদের বাড়ি। আর জঙ্গলটা তোমরা দেখে নাও, জঙ্গলটা তোমাদের লাস্ট পর্যন্ত দেখাবো, এর আগে কোনো কিছুই নেই। তারপরে শুধু জঙ্গল আর জঙ্গল, আর কিচ্ছুই দেখতে পাবে না ঘর বাড়ি। আমাদের যে সুন্দরবন সুন্দরবন বলি না, সেই সুন্দরবনের লাস্ট এটাই। আর অন্য অন্য সাইডেও আছে, কিন্তু এই সুন্দরবন বলি, এই সুন্দরবনের আমার এই লাস্টটা। তো দেখতে পাচ্ছ চারি সাইডে কিন্তু মানে জাল দিয়ে আটকানো, যাতে বাঘ এপার না আসতে পারে। তাহলেও কখনো কখনো কিন্তু চলেই আসে। অনেক রিস্ক যারা এখানে বসবাস করে তাদের জন্য। তো তোমাদের কালকে কিন্তু ঠিকভাবে দেখাতে পারিনি। তো দেখো কতটা ছোট নদী, আর এই দেখো মানুষেরা কিন্তু এখানে কাঁকড়া মারতে কিন্তু ভেতরেও অনেক লোক যায়, আবার কখনো বাইরে থেকেও অনেকে কাঁকড়া মারে। কিন্তু আমি আমার মেজ ননদ বলছে ভেতরের দিকে যাবে না, কিন্তু বাপরে আমার তো ভয়ে তো কাঁটা গায়ে। তো যাই হোক, এই একদম লাস্ট পর্যন্ত যাব, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে, আর একটা লাইক আর শেয়ার করতে যেন একটু ভুলো না। আর নতুন যারা দেখতো প্লিজ চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকেও একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। আর যারা এসে গেছে আমার এই ছোট্ট ফ্যামিলিতে তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দেখো মানে কিছু বাড়িও আছে একদম নদীর সাইডে, তারা কিন্তু তাদের জায়গা না দখল করে বসছে সেটাও আমি জানি না। ছোটো থেকেই কিন্তু সারা জীবন বাইরে, আর কিছুই তোমাদের পরি কী কার সঙ্গে পরিচয় আর করে দেবো, আমি নিজেই এখানের নামগুলোই জানি না। তো তোমাদের জাস্ট জঙ্গলটা দেখাতে এসেছি, ভেতরে তো তোমাদের দেখাতে পারো না, আমি তো জীবনেও যাইনি। তো তোমাদের কী দেবো, যখন যাব যে সময় পাবো যখন, তখন অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো ওই জঙ্গলের ভেতরে গিয়ে। তো যে তো সেটা ভবিষ্যৎ কবে যাব সে ঠিক নেই। তো যাই হোক, জঙ্গলটা দেখো পা সব কিন্তু জাল দিয়ে আটকানো, কোনো রকমভাবে কিছুই দেখতে পাবে না। আর বেশিরভাগ এখান দিয়ে কিন্তু সাইড দিয়ে বাঁদর, অনেক রকমের পশু পাখি এখানে দেখা যায়, কিন্তু বাঘটা খুব কম দেখা যায়। আর খুব কম মানে যখনই আবার যখন রিস্ক বলছি না, যখন রিস্ক তো রিস্ক। তো এইখান দিয়েও কিন্তু ভেতরের দিকে যাওয়া যায়। যারা বোট ভাড়া করে আসে, যাদের মানে সবাই এরকম ঘুরতে আসে এখানে, বাইরের দেশ থেকেও কিন্তু আসে। তো এখানে কিন্তু বিএসএফের বোর্ড না কি আমি এটা জানি না, এর মধ্যে বিএসএফ আছে এটাই দেখলাম। তো কারণ এখানে পাশেই তো বাংলাদেশ, তো ভীষণ রিস্ক এখানে সব কিছুই। তো দেখো এটা আমি এই প্রথমবার দেখছি, আগেও কিন্তু এসছি, কিন্তু এই প্রথমবার এই বোটটা দেখছি। বোট না নৌকা না জাহাজ কি আমি নিজেই জানি না, বুঝতে পারছি না। তো দেখো ফাইনালি আমি কিন্তু লাস্ট কাছাকাছি চলে এসেছি। আর জঙ্গল যেহেতু পাশে, তার পাশে কিন্তু মধুর বাক্সই দেখো, সবার জঙ্গলের পাশ দিয়ে যাদের বাড়ি তাদের বাড়ি কিন্তু সবার বাড়ি বাড়ি কিন্তু মধুর বাক্স। এই হচ্ছে ফাইনালি লাস্ট তোমাদের দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ সামনে শুধু নদী আর নদী, আর ওপারে কিন্তু বাংলাদেশ। তো ফাইনালি তোমাদের দেখিয়ে দিলাম জঙ্গলটা কতটা ডিফারেন্স নদীর এপার ওপার। তো একদম মেজনদের বাড়ির পাশেই একদম। আর এই মন্দিরটা মমতা ব্যানার্জি কিন্তু এখানে এসে উদ্বোধন করে গেছিলো। আমি আমার একটা বান্ধবীর ফোন থেকে দেখেছিলাম, কিন্তু এই মন্দিরটা দেখিনি। এখন যে দেখছি এই মন্দিরটার উদ্বোধন করতে নাকি মমতা ব্যানার্জি এসেছিলো। তো এখানে যেটা দেখলাম লক্ষ্মীনারায়ণ না আর কি বলে নারায়ণ না কিছুর একটা মন্দির, আমার এখন ভুলে গেছে, আমি এখন যেহেতু ভয়েস করছি। তো খুব সুন্দর লাগছে মন্দিরটা, না যেহেতু গ্রামে এরকম কোথাও মন্দির নেই, এটা দেখে অনেকটাই ভালো লাগলো। তো চলে এলাম বাপের বাড়িতে, আর থাকলাম না মেজ ননদের বাড়ি, আর থাকলাম না জঙ্গলের পাশে। তো এখন বসে পড়লাম তরকারি কাটতে, জামা কাপড় ছেড়ে মাকে নিয়ে যাবে ডাক্তারের কাছে। আর বাবা এসে দেখি বাবা ভাতও বানিয়ে ফেলেছে গ্যাসে, মাছও কেটে ফেলেছে, বাটা মাছ পোনা মাছ যা পেয়েছিল বাবা জাল বেয়ে তাই বান কেটে ফেলেছে। তো আমি বলছি কি আমি গ্যাসে করব না, আমি কাঠের জালে করব, আমি সবজিগুলো কেটে নিই। তো যা তুমি অনেকটা গরম বন্ধুরা, এত গরম আমরা সহ্য করতে পারছি না, মনে হচ্ছিলো যেন কখন ব্যাঙ্গালোরে চলে যাব। ব্যাঙ্গালোরেও গরম, এ না বলবো না যে ব্যাঙ্গালোরেও গরম না, আগে কিন্তু অনেকটাই ভালো ছিল, আর এখন আস্তে আস্তে ধীরে ধীরে একটু গরম পড়ে গেছে। আর গরম তো গরম, আমাদের উপরে তো অতটা বোঝা যায় না, কিন্তু নিজেদের ঘর নিচেই যেসব ঘর বাড়ি তাদের একটু বোঝা যায় না গরম আছে, কিন্তু গ্রামের মতো অতটা গরম নয়। তো ধীরে ধীরে সব কিছু গুছিয়ে নিয়ে বসছি। আর এই যে একটা বড় মুশকিল কাজ, এটা হচ্ছে আমার উনুন ধরানো। এই উনুন ধরাতে আমি পারি না, আর কত কষ্ট লাগে আমার এই উনুনটা ধরাতে। তো চলে এসছে আমার বরমশাই বাবা, আমি বিরক্ত হয়ে গেছি উনুন ধরানোর জন্য। তো বরমশাই আর বাবা এসে আমার উনুনটা ধরিয়ে দিচ্ছে আর আমি রান্না করব। তো আমার বরমশাই পাশে গিয়ে বলছে, এই দেখো ক্যামেরা লাগিয়েছি। তা বলছি, আ তুমি আমার ক্যামেরা লাগিয়েছো, আমি এখানে তোমার উনুনটা ধরিয়ে দিচ্ছি। আমি বলছি, তো কী হয়েছে, তুমি আমাকে হেল্প করছো তো। তো যাই হোক, হ্যাঁ দুজন মিলে আমার উনুনটা ধরিয়ে দিচ্ছে। তো কী করব আমি, আমার উনুন ধরানোর পরে জ্বলবে, কিন্তু এই ধরাতে গিয়ে এতটা মুশকিল লাগে যে কি আমি হাঁফসে যাই যেন এই উনুনটা ধরাতে গিয়ে। যেহেতু আমি বাড়িতে থাকি না সেই কারণে কিন্তু এসবগুলো এমনি বাড়ি যখনই থাকতাম তখনই কিন্তু এই উনুন ধরানোটা আমার খুব টাফ হয়ে যেত। তো যাই হোক, ফাইনালি বসে পড়লাম রান্না করতে। পুঁই শাক আলু মাছ দিয়ে রান্না করবো আর বিট আলু ভাজা করবো। আর বেশি বড় মাছ ধরতে পারিনি, তো বরমশাই বলছে কি আমি ওদিকে মাছ মারতে যাই, তুমি এদিকে রান্না করতে বসো। তো বন্ধুরা এইটুকু যতক্ষণ দেখেছো আর একটুখানি দেখো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর বেশি ব্লগ নেই, অনেক ব্লগ আমি ডিলিট করে ফেলেছি, তোমাদের সামনে আর কিছুই তুলে ধরতে পারছি না, কারণ মূর্খ মানুষ কোথায় চাপ দিতে কোথায় চাপ দিয়ে ফেলেছি, আর আমি সেই নিজের হাত নিজে কপালে দিয়ে শুধু পিটাচ্ছি, এরকমই একটা অবস্থা হয়ে গেছে। তো আমার ওদিকে রান্না কমপ্লিট, আর এদিকে বরমশাই ধরলো বড় একটা কাতলা মাছ, যেই দিকটা চলে এসছে আর ওদিকে দেখো কত মাছ, পেছন দিকে কত মাছ লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। মায়ের বাড়ির পুকুরে মাছ অনেক, কিন্তু আমার বাবা ভুল করে করে এমন এমন ওষুধ দিয়ে ফেলে যে পুকুরের মাছ সব মারা যায়। তো যাই হোক, বড় একটা কাতলা মাছ তুলেছে, আজ আসবে মেজে মেজদি, আমার কলকাতা থেকে মেজদি আসবে, কিন্তু সেটা তোমাদের দেখানো হয়নি, কাজে ব্যস্ত, মা অসুস্থ নিয়ে না সেই রাতে এসছে, আবার ভোর হতেই না হতেই চলে গেছে, ওকে আর দেখানো হয়নি। তো এ ফাইনালি বড় কাতলা মাছ তুলেছে। তো বাবা আমার বরমশাই বলছে তোমার মেজো মেয়ের কপাল ভালো, মানে আমার মেজদি। তো ফাইনালি মাকে নিয়ে যাচ্ছে ডাক্তারের কাছে। এখানে যে ডাক্তারকে দেখানো হয়েছিল সেই ডাক্তারকে কেন যে আমি ঘুরতে পাঠিয়েছিলাম সেই উপরওয়ালা কাছে আমি কিছু মানে ভগবানকে শুধু বলছি কেন যে আমি মা বাবাকে ঘুরতে পাঠিয়ে দিয়েছিলাম, আর মার অবস্থাটা যে এরকম হবে আমি ভাবতে পারিনি। কি কে জানে বলো, হ্যাঁ মা একটু বেশি হাঁটাতে কিন্তু মায়ের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, যেমন ধরো না প্যারালাইজ হয় ঠিক তেমনই আমার মায়ের অবস্থাটা এরকম হয়ে গেছে। তো ঈশ্বরের কাছে শুধু প্রার্থনা করছি যে আমার মাকে যেন খুব তাড়াতাড়ি সুস্থ করে যাও, যাতে আমরা যেন যেতে পারি সুস্থভাবে। তো হ্যাঁ, ঈশ্বর আমাদের কথা শুনেছিল। খুব টেনশানে ছিলাম যে এইভাবে মাকে রেখে কী করে আমরা যাব। তো মা তো ধীরে ধীরে আরও অবস্থা খারাপ হতে যাচ্ছে, তো সেই জন্য ওই টেনশান করছিলাম যে মাকে রেখে আমরা কী করে যাব, আমি হয়তো যাব না, পরে যাব। তো ঈশ্বরের কাছে কামনা বাসনা করার পরে দেখলাম যে ঈশ্বর আবার মোটামুটি ঠিক করে যেতে, যাতে আমরা যেতে পারি। তো দেখতে দেখতে বিকাল হয়ে গেল। আর মায়ের গাছের আমগুলো শুধু দেখো কত বড় বড় আম হয়ে গেছে, আর সব ঝরে গেছে, আর বেশি আম নেই, সব গাছে এরকম অল্প স্বল্প করে হয়েছে। কত বড় বড় আম দেখো সব ঝরে যাচ্ছে, কি হচ্ছে জানি না, সব একের পর এক ঝরে যাচ্ছে। যে কটা আছে যদি থাকতো তাহলে বাবা মার আর কিছু কিনতে হতো না। তো সে দেখছি ধীরে ধীরে একটা দুটো করে করে পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। তো যাই হোক, তোমাদের আম গাছটাও একটু দেখিয়ে দিলাম। আর সব আম গাছ দেখাতে পারছি না, অনেকটা বড় হয়ে যাবে, এমনিতেই বড় হয়ে গেছে, তো আর কত বড় করব ভিডিওটা, অনেক অনেকেই বিরক্ত বোধ হয়ে যায় বড় ভিডিও দেখতে দেখতে, তাই না? তো যাই হোক, বাসনপত্র যা আছে সব কিছু ধুয়ে ধুয়ে নিচ্ছি, কারণ খাওয়া দাওয়ার করার পরে রান্না করার পরে কিছু বাসন হয়েছিল, সেই বাসনগুলো ধুতে বসে পড়লাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাও। এতটা ভালোবাসা সাপোর্ট দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভাবতেই পারছি না যে তোমরা আমাকে এতটা সাপোর্ট করবে, এতটা ভালোবাসবে। তো এইভাবে পাশে থেকো, একটু সাপোর্ট করো। তো দেখতেই পাচ্ছ এই যে শানের ঘাটটা না, এই শানের ঘাটটা যখন ভাই বানিয়েছে, তো কোন বোন কী দিয়েছে জানি না, তো আমি যেতে পেরেছি, আমি যেইটুকু সামর্থ্য পেয়েছি তখন আমি ইউটিউব পেমেন্ট পেতাম না, তো তখন বড়মশাইকের কাছ থেকে নিয়ে আমি চার হাজার টাকা দিয়েছি। এই যে শানের ঘাটটা বানিয়েছিলাম, তোমরা আগের ব্লগ দেখেছো, গত বছর এক বছর আগের ব্লগ দেখেছো যে একদম পুকুরের ঘাটটা ভীষণ খারাপ ছিল, কতবার না পড়েছি, আর যেই আসে সেই পড়ে। তো ডিসাইড করেই নিয়েছিল ভাই যে শানের ঘাট দেবে, তো আমি বলেছিলাম আমিও কিছু দেবো। তো তারপরে কিছু মানে বলতে আমি চার হাজার টাকাই দিতে পেরেছিলাম, আর বেশি দিতে পারিনি, কারণ একার উপরে সংসার, আমাদেরও ঋণ দেনা সব আছে, সব কিছু সামলে আমাদের সব কিছু এ করেই তারপর তো চলতে হবে। তো যাই হোক, অল্প কিছু ভাইকে দিতে পেরেছিলাম। আর কোন বোন দিয়েছে কিনা জানি না, আমি তো শুনতে পাইনি যে কোন বোন দিয়েছে না দিয়েছে, আমি জানি না। তো আমি যেটুকু পারি আমি বাবা মাকে সাহায্য করি, কারণ বাবা মা দুনিয়া থেকে চলে গেলে আর কাকে দেবো, তাই না? তো সেই জন্য তোমাদের কাছে সাপোর্ট চাই। তো সাপোর্ট চাইতে চাইতে এমন কিছু ব্যবহার করে যে সহ্য করা যায় না। তো যাই হোক, কী বলবো আর। তো মুরগি বাচ্চাগুলো খেতে দিলাম, দেওয়ার পরে উঠোন বাড়িগুলো ঝাড় দিয়ে, ঝাড় দেওয়া শেষই হয় না, মানে সকালে ঝাড় দিতে হয়, বিকালে ঝাড় দিতে হয়, এত পরিমাণে পাতা পড়ে উপর থেকে, আমার জ্যাঠামশাদের গাছ থেকে, আমাদের গাছ থেকে। কিন্তু আমার বেশিরভাগ আমার জ্যাঠামশাদের বাড়ি থেকে, গাছ থেকে। একটুও গাছপালা কাটে না, কিচ্ছু না। আর কাটতে বললেই ঝগড়া, এত নোংরা ভাষায় ঝগড়া করবে যে সহ্য করা মুশকিল। মনে হয় যেন গাছের পাতার উপরে আমরা শুয়ে থাকি ওদের গা নোংরা ভাষা শোনার থেকে। তো যাই হোক, তোমাদের যে দেখেছিলাম না কাতলা মাছ পেয়েছে, তারপরেও কিন্তু গল্লা চিংড়ি তিড়িং মিড়িং সেটাও একটা পেয়েছে আমার ছেলের জন্য। তো এটা ছাটি বলে, তো এটাও পেয়েছে। আর এই কাতলা মাছটা এখন কাটতে বসবো সেই চিন্তায় পড়ে গেছি, এত বড় কাতলা মাছ আমি কী করে কাটবো, আমি হাতে তো ধরতে পারছি না। এক কেজির মতো প্রায় এক কেজির উপরে হবে এই কাতলা মাছটা। তো বাবা বলছে রূপচাঁদ মাছটা ধরলে না, এই কাতলা মাছটা ধরলে, বলছে কি যে মাছ আছে সেই মাছটাই তো পড়বে, বরমশাই বলছে, কারণ অনেকটা জল তো, মাছ মারতে অনেক মুশকিল হয়ে যায়। আমার বাবার পুকুরে ভীষণ হারে জল। তো যাই হোক, তোমাদের একটা কথা যেটা বলবো, এটা হচ্ছে নেক্সট পরের সকালের ব্লগ। মা যাচ্ছে কলকাতায়, মেজদি দেখতে পাচ্ছ রাস্তায় বাসের জন্য যাচ্ছে। মাকে এখানে রাখা যাবে না, ডাক্তার বললো বাইরের দিকে নিয়ে যাও। মার কোমরে দেখো বেল পড়া আছে, আর ওটা হচ্ছে আমার ধরম মামা গাড়িতে তুলে দেওয়ার জন্য এসছে। তো মাকে এতটা সিরিয়াস হয়ে গেছে যে মাকে কলকাতায় নিয়ে যেতে হচ্ছে। আগের টাই বললাম যে এখানের ডাক্তার দেখিয়েছে তো হয়নি, এখন কলকাতার দিকে নিয়ে চলে যাচ্ছে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, আর বেশি বড় করব না। মার যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এই প্রেটা করো। মা এটা তো এখন অনেক আগের ব্লগ, কিন্তু এখন যে মা অনেকটা সুস্থ আছে আর নিজে একটু চলাফেরাটাও করতে পারছে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, আর ভিডিওটা বড় করব না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। কেন চিন্তা করি, কেন ভাবতাম মায়ের জন্য কেন বলতাম, তোমরা একটু চোখে দেখে নাও যে মা কতটা অসুস্থ হয়ে পড়েছে বাইরে ঘুরতে যেতে গিয়ে। তো এটাই ভাবছি আর কোথাও পাঠাবো না, আর কোথাও যেতেও দেবো না, যে যা হবে সব বাড়ির মধ্যেই হবে, আর যা কিছুই সব কিছু ঘুরতে দিয়েই যেন মনে হচ্ছে যেন বড় একটা মুশকিলে পড়ি ফেলে পড়ে গেছে মা। না খেতে পারছে, না চলতে পারছে, না শুতে পারছে, না ঘুমোতে পারছে। তো মা চলে গেল বা কলকাতায়, আর আমরা চলে যাব বাড়িতে, কিছু কাজ আছে গুছিয়ে চলে যাব। তো আজ।